নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর তালের পিঠা খেতে কিন্তু ভীষণ মজা। চলুন কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এক বাটি তালের রস ব্যবহার করলাম আর হাফ লিটারের মতন দুধ ব্যবহার করব। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে ভালোভাবে বলক আসার পরে এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়ো আমি প্রায় 150 গ্রাম ব্যবহার করলাম, শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। এবার কিছু সময় একটু ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন যেহেতু তালের সিজন, আপনারা চাইলে কিন্তু কম সময় ঝামেলা ছাড়া এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর তালের পিঠা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা না খেলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার ডোটাকে একটা প্লেটে আমি ঢেলে নিব আর খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে অনেকটা গরম রয়েছে, গরম অবস্থায় হাত দেওয়ার দরকার নেই, একটু ঠান্ডা হওয়ার পরেই ডোটা তৈরি করলেও কোনো সমস্যা নেই। ডোটা একটু ঠান্ডা করে নিলাম। এবার ভালোভাবে ডোটাকে মথে নিতে হবে। ডোটা ভালোভাবে তৈরি করার পরে কিছু সময় একটু রেস্টে রেখে দিব। এর ফাঁকে পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করবো এখানে নারকেল আর গুড়। আর তালের পিঠা বলে কথা, নারকেল গুড় না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই নারকেলের পুরটা হলে এই পিঠাটা খেতে খুব ভালো লাগবে। প্রথমে আমি নারকেল কোরানো দিয়ে দিলাম আর কিছুটা গুড় দিয়ে দিলাম। গুড়ের বদলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এরপরে দুইটা এলাচ আমি থেতো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এই পুরটা একবারে শুকনো শুকনো করে তৈরি করে নেব। নারকেলের পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম আর ঠান্ডাও করে নিলাম। এখন পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর গোল করে তৈরি করে নিতে হবে, মাঝখানে পুর ব্যবহার করতে হবে।
এবার পিঠার সাইডের অংশগুলো ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আবারও পিঠাটা গোল করে তৈরি করে নিতে হবে। আর পিঠাটা কিন্তু আঁকা বাঁকা করা যাবে না, নাহলে পিঠার ডিজাইনটা ভালো আসবে না। তাই আবারও গোল করে তৈরি করে নিতে হবে। এখন যেটা করতে হবে, আবারও একটা লিচি কেটে নিলাম। এখন যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিব। আর বেলার সুবিধার্থে এখানে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করলাম। আমি পাতলা করে বেলে নিলাম। আর চারিপাশের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো সমান করে কেটে নিতে হবে। আর এটা কিন্তু একটু লেয়ার কেটে নিতে হবে ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে। একবারে চিকন করে লেয়ারগুলো কেটে নিতে হবে। আমি একটা স্কেলের সাহায্যে এই লেয়ারগুলো কেটে নিব। এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তাছাড়া তৈরি করা যে একটা ঝামেলা সেটাও না, শুধু এই লেয়ারগুলো কেটে নিলেই আর সমানভাবে বসালেই পিঠাটা কিন্তু রেডি হয়ে যাবে। আমি লেয়ারগুলো কেটে নিলাম। আর প্রত্যেকটা লেয়ার কিন্তু সমান করে কেটে নিতে হবে, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এখন এই লেয়ারগুলো দুই ভাগে ভাগ করে নেব। এরপরে একটার উপরে একটা এভাবে বসাতে হবে। আর এভাবে যদি পিঠাটা তৈরি করা যায় সময়টাও কম লাগবে আর অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। আমি সামান্য পরিমাণে আটা একটু পেস্ট তৈরি করে নিলাম আর সেটা আঠা হিসাবে কাজ করবে। আর এখন কিভাবে আমি এই লেয়ারগুলো দিয়ে দিচ্ছি এটা কিন্তু একটু দেখে বুঝে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। দেখতেই পারলেন কত সহজেই লেয়ারগুলো বসানো যায় আর এভাবে পিঠাটা দেখতে ভীষণ ভালো হয়। এবার পিঠার মাঝখানে ছোট্ট একটা খালি অংশ দেখা যাচ্ছে, সেখানে কিন্তু আমি ছোট্ট ছোট্ট বল তৈরি করে দিয়ে দিব, তাহলে পিঠাটা দেখতে আরও ভালো লাগবে। তবে আপনারা চাইলে এখানে কিছু ড্রাই ফ্রুট দিতে পারেন অথবা সাদা তিল ব্যবহার করতে পারেন, তাহলে পিঠাটা দেখতে আরও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আমি কিন্তু সামান্য ডো তৈরি করে ছোট্ট ছোট্ট বল তৈরি করে এটা ডিজাইন হিসাবে ব্যবহার করব। আর মাঝখানে একটু আটার পেস্ট দিয়ে দিলাম আর বলগুলো হালকাভাবে চাপ দিয়ে একটু বসাতে হবে।
হয়তোবা ভাবতে পারেন ভাজার সময় এই বলগুলো খুলে আসবে কিনা, একটাও খুলে আসবে না। তবে আটা অথবা ময়দার পেস্ট লাগাতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু ভাপিয়ে খেতে পারেন। আর তালের পিঠা ভাপিয়ে খান অথবা তেলে ভেজে খান, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এখন আমি তেলে ভেজে আপনাদের দেখিয়ে দেব। এই তালের পিঠাগুলো একবারে কম আঁচে ভেজে নিতে হবে। আর উপরে যেহেতু লেয়ারটা দেওয়া আছে, লেয়ারটা না হলে আগেই ভাজানো হবে আর ভিতরেরটা কাঁচাই থেকে যাবে। পিঠাগুলো যখন এক পাশে হয়ে যাবে তখন পিঠাগুলো কিন্তু উল্টে দিতে হবে। আর এই পিঠাগুলো বেশি নাড়াচাড়া করতে যাবেন না, এক পাশে পুরোপুরি যখন হয়ে যাবে তখন উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো আমি কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম একবারে মুচমুচে করে। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। এখন এই পিঠাগুলো তুলে নিতে হবে। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তেলটা ভালোভাবে ঝরিয়ে নিলাম। এবার আপনাদের একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে, একবারে মুচমুচে হয়েছে। দেখতেই পেলেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।